আজকে আপনারা পাচ্ছেন মাত্র 35,000 টাকায় রাজকীয় ডাইনিং টেবিল, তা আবার সেগুন কাঠের কারখানায় তো তৈরি।
আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি, নিজেরাই তৈরি করি।
হুম আচ্ছা
ঝিনুক মডেল ডিজাইনের, খুব সুন্দর ডিজাইনের 6 চেয়ারের।
ওকে, আচ্ছা ভাই দেখছেন?
দেখেন টপের কাজটা দেখেন কত সুন্দর ভাই। ভাই এটা যে আমি কয় সেট বিক্রি করছি আসলে মানে মানুষের সিম্পলের যে পছন্দ এত সুন্দর হয় ভাই বলার মতো না।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে টন পায়ের কাজ করা, সম্পূর্ণ সাইড দেখেন ভিতরে দেখায়, অনেকে তো ভিতরে দেখেন, দেখেন কাঠ দেখছেন দেন ভাই।
আচ্ছা, ও এই যে কাঠ দেখলেই বুঝবেন ডিজাইনটা।
এটা হচ্ছে ভিক্টোরিয়ান ডিজাইনের ভাই।
হ্যাঁ ওয়াও কি সুন্দর।
এটা এর আগেও একটা বিক্রি করছি, আবার রেডি করছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
সলিড পাকা, সলিড সেগুন কাঠ, শাড়ি কাঠ।
হুম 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 ওরে ভাই অসাধারণ।
আমরা গুণ পোকা গ্যারান্টি দিই 20 বছর। কতটা গর্জিয়াস এই ডাইনিং টেবিল সেট পছন্দ যদি না হয় আমরা কোথা থেকে কিনতে পারবেন না, মিনিমাম 12 কেজি বেশি হবে ভাই।
হুম ও হ্যাঁ হয়ে যাবে। হ্যাঁ এই যে পায়াটা ভিক্টোরিয়া করা।
এটা হচ্ছে পায়াটা দেখান, এই দেখেন 3 ইঞ্চির পায়া কাজ করে সেগুনের, কালার ফিনিশিং দেখেন অসাধারণ সেল আছে, ওয়াটারপ্রুফ কালার ফিনিশিং কাজ করা।
হুম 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 marble top dining table.
Table set 6 চেয়ারের, গদির কাজ করা, solid rubber foam, genuine rubber.
হ্যাঁ হুম হুম ভাইয়ারা কিন্তু খুব সুন্দর সুন্দর এই সোফার কালেকশন গুলো তৈরি করে থাকে, বেডরুম সেট তৈরি করে থাকে। মানে ভাইয়াদের নিজস্ব কারখানা ভিউয়ার্স সবকিছুই পাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে সেগুন কাঠের সুন্দর সুন্দর ডাইনিং টেবিল দেখাবো আপনাদেরকে। আর আপনারা কিন্তু এগুলো কারখানার দামে নিতে পারবেন, কারণ আমরা কিন্তু আছি GhorKotha ফার্নিচারে। আর GhorKotha ফার্নিচারে আজকে শুধুমাত্র দেখাবো এই সুন্দর সুন্দর ডাইনিং টেবিলগুলো। আজকে আপনারা পাচ্ছেন মাত্র 35,000 টাকায় রাজকীয় ডাইনিং টেবিল, তা আবার সেগুন কাঠের। তো আরমান ভাইয়ের কাছ থেকে শুনবো কোনটার দাম কত, ইনশাআল্লাহ আরমান ভাইয়ের কাছেই ডিটেলস শোনার জন্য আমি ভাইয়ের কাছে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, কেমন আছেন?
ভাই কেমন আছি? মানে খুবই ভালো আছি, আপনি কেমন আছেন সেটা বলেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাই আজকে তো শুধু ডাইনিং টেবিল দেখবো।
শুধু ডাইনিং টেবিল সেট দেখাবো, সম্পূর্ণ এবং জিনুইন চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা, প্রায় সবগুলোই সেগুন কাঠেরই থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা তাহলে ভাই আপনাদের নিজস্ব কারখানায় তো তৈরি।
আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি, নিজেরাই তৈরি করি আমাদের কারখানা থেকে ডাইনিং টেবিল সেটগুলো।
হুম আচ্ছা আচ্ছা, কেউ যদি ভাই সরাসরি এসে দেখে শুনে নিতে চায়।
সরাসরি এসে দেখবে, আমাদের শোরুম দেখবে, ফ্যাক্টরি দেখবে, কারখানা দেখবে, সুযোগ আছে ভাই, লুকোচুরি কোনো কিছু নাই।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু অ্যাড্রেসটা বলে দেন ভাই তাহলে।
ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা, পূর্বাঞ্চল রুট 15 নম্বর লেন।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স আমরা দেরি করবো না, শুরু করে দেবো। ভাই কোন দিক থেকে শুরু করবো বলেন?
ভাই ভিডিও শুরু করার আগে বলি, মাত্র 35,000 টাকা থাকবে সম্পূর্ণ জিনুইন চিটাগং সেগুন কাঠের তৈরি ডাইনিং টেবিল সেট 6 চেয়ারের।
হ্যাঁ হুম হুম আচ্ছা এই দেখেন,
আচ্ছা, আমরা সর্বপ্রথম আগে এই একটা ডাইনিং টেবিল সেট দেখাই, আপনি একটু ক্লোজ করে দেখান।
হুম এই দেখেন, ওকে জালি মডেল।
এটা হচ্ছে জালি মডেলের, খুব সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ
এটা যে আমি কয় সেট বিক্রি করছি আসলে মানে মানুষের সিম্পলের যে পছন্দ এত সুন্দর হয় ভাই বলার মতো না।
হুম হ্যাঁ আচ্ছা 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 হুম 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 দেখেন হুম আচ্ছা আচ্ছা তা হ্যাঁ একদম পুরাটাই ভাই চিটাগং সেগুন কাঠের।
আসলে আমাদের দেশের মানুষ এমন মানুষ আছে ভাই, সাদামাটা মানুষ যারা, ভাই সিম্পলের ভিতরে দেখান, সিম্পল, আর সবাই সিম্পল খুঁজে, সিম্পল প্লেন ডিজাইন টিজাইন সুন্দর হয় দেখতে, মানে সুন্দর লাগে ঘরের ভিতরে। চিটাগং সম্পূর্ণটাই চিটাগং সেগুন কাঠের তৈরি।
হুম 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 আচ্ছা
গ্লাস হচ্ছে টেম্পারিং গ্লাস, এটা হচ্ছে 10 মিলিমিটার থিকনেসের গ্লাস। সাইজ হচ্ছে 5.5 ফিট বাই 3.5 ফিট, মানে 40 বাই 66 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ ওকে দেখেন, ওয়াও হ্যাঁ হুম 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 এই আচ্ছা হুম হুম
আচ্ছা, আমরা প্রথমে চেয়ারটা দেখাই, খুব সুন্দর একটি ডিজাইন দেখেন, জালি কাজ করা। আপনি যখন এখানে বসবেন একটা খুব সুন্দর দেখেন, আমি বলছি সিম্পলের ভিতরে কত সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে চেয়ারটা দেখেন, পায়াটা হচ্ছে টন পায়ের কাজ করা, সম্পূর্ণ সাইজ দেখেন ভিতরে দেখায়, অনেকে তো ভিতরে দেখেন দেখেন কাঠ দেখছেন, দেন আমি বলি ফিনিশিং করার ছাড়া, মানে ফাইবার কোনো কিছু ওয়াশ টশ করা ছাড়া দেখেন কাঠ দেখেন কিভাবে দেখছেন, সেগুন কাঠ দেখছেন।
আচ্ছা ও এই যে কাঠ দেখলেই বুঝবেন। একদম র কাঠ। হ্যাঁ হ্যাঁ, কাঠ দেখেন। আচ্ছা, মানে দেখে নিতে পারবেন একবারে।
পায়াটা হচ্ছে টন পায়া, কত ওজন।
টন ভাই।
আর চেয়ার টেবিলটা দেখান, টেবিলের পায়াটা হচ্ছে টন পায়ের কাজ করা, 6 চেয়ারের।
ওকে। হুম হুম হুম, কত?
বা এটার দাম থাকবে মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা, 6 ফিট।
হ্যাঁ, এটার দাম থাকবে মাত্র 40,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা, এই যে লাভ মডেল।
তারপর একটা দেখায় লাভ মডেলের, অনেকে লাভ মডেল বলে বা যে মডেল বা ডিজাইনটা সুন্দর, যে ফ্রেমে এর আগেও বিক্রি করছে যখন অন্য ডিজাইনে ছিল, আবার ডিজাইনে চেঞ্জ করেছি।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, হুম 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 হুম, ওকে, হুম হুম, আচ্ছা।
পায়াটা দেখেন জালির মতো কাজ করে ইয়া করে দিছি, পায়াটা নকশা করা, দেখছেন কত সুন্দর ডিজাইনের পায়া করা। এখানে টপটা দেখান, লাভ মডেলের ভিতরে লাভ লাভে কাজ করে দেওয়া আছে। গ্লাস হচ্ছে 10 মিলিমিটারের ওয়ে গ্লাস।
এইখানে আবার ভাই দেখতেছি ইয়াও দেয়া আছে, কি বলে,
হ্যাঁ, আর চেয়ারটা দেখান, এটা হচ্ছে ভাই কি জানেন গোল্ডেন কালার পিতলের খোদাই করে কাজ করে দিয়েছি।
পিতল দেয়া আছে। হুম হুম হুম, দেখেন, ও হুম, আচ্ছা,
কাঠের থিকনেস দেখেন এখানে একটু দেখান, প্রায় 2-1.5 ইঞ্চি কাঠের থিকনেসের। আর কাঠটা হচ্ছে দেখেন সলিড একদম শাড়ি সেগুন কাঠ দেখেন, পাকা সলিড।
দেখ, হুম হুম
ভাই আমরা আসলে কথা কাজে মিল রাখি, উপরওয়ালা আমাদেরকে বানাইছে মানুষের সাথে সত্য কথা বলি, সত্য মতো চলে, কারোর সাথে 2-1 টাকা বাটপারি করার ইচ্ছা আমাদের নাই, সলিড ব্যবসা করতে চাই।
হুম হুম হুম, না না না, এটা ভাই আমরা আমাদের চ্যানেলে এই কারণে ভাইয়াদের কিন্তু রেগুলার আমরা ভিডিও দেই।
হ্যাঁ, এই জন্যই আমাদেরকে পান আপনারা।
হ্যাঁ ইনশাআল্লাহ। তো ভাই কত পড়বে এটা?
এটার দামও থাকবে মাত্র 40,000 টাকা। হ্যাঁ, খুব সুন্দর ডিজাইনের।
40,000 টাকা ইনশাআল্লাহ।
তারপরে একটা দেখেন ঝিনুক মডেল ডিজাইনের, খুব সুন্দর ডিজাইনের 6 চেয়ারের।
তারপর দেখি, ওকে, আচ্ছা ভাই দেখছেন কত সুন্দর।
দেখেন টপের কাজটা দেখেন কত সুন্দর ভাই।
হ্যাঁ, হুম, হাতে করা।
অনেকেই কিন্তু মেশিনে নকশা করে, আমাদের সবকিছু হাতের নকশা করা।
আচ্ছা ভাই একটু এটা দেখাই দেন।
হ্যাঁ, হাতে যতটুকু নকশা দেখবেন হাতের নকশা করেন। চেয়ারটা দেখান, এই দেখেন, এটা একটু জানেন আমি বলি, এটা একটু ব্যান করা, দেখেন কত সুন্দর ডিজাইনের।
হুম, ওয়াও, হুম হুম হুম, সলিড সেগুন কাঠ।
কাঠটা হচ্ছে সলিড সেগুন কাঠ, দেখেন ফাইবার গুলো দেখেন অরিজিনাল জিনুইন চিটাগং সেগুন কাঠের তৈরি।
হুম হুম,
পায়াটা হচ্ছে দেখেন কত সুন্দর সলিড পায়া, দেখছেন সলিড পায়া, হ্যাঁ একদম সলিড পায়া, কত খুব সুন্দর একটি ডিজাইনের করে দিয়েছি এটা।
এই দেখেন, এইটারও পায়ের একদম, এটা পায়ে সেম। আচ্ছা, সেম ডিজাইন। ওকে,
এটা সাইজ হচ্ছে 5.5 বাই 3.5 ফিট 6 চেয়ারের।
হুম হুম,
এর দাম থাকে মাত্র 44,000 টাকা। হ্যাঁ, 44,000 টাকা থাকবে।
44,000 টাকা। আচ্ছা, এই দেখেন ভাই রে ভাই ডিজাইনটা, হ্যাঁ,
ভাই এটা হচ্ছে ভিক্টোরিয়ান ডিজাইনের। ভাই এটা এর আগেও একটা বিক্রি করছি, আবার রেডি করছি।
ওয়াও কি সুন্দর। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কারণ বিষয়টা হচ্ছে কি, অনেকে এই গোল্ডেন কালার পছন্দ করে না, এই জন্য গোল্ডেন কালার ছাড়া আমরা রাখি।
হুম হুম হুম, করে রাখেন আর কি।
অনেকে গোল্ডেন পছন্দ করে, অনেকে পছন্দ করে না।
হুম, মানে ভাই যেভাবে চাই আপনি কাস্টমাইজ করে দিতে পারবেন।
এখন হ্যাঁ যা যেটা আছে আপনি চেয়ারটা দেখেন, এটা দেন কত সুন্দর ভিক্টোরিয়ান ডিজাইন।
আচ্ছা,
ভাই চেয়ারটা দেন কত দেন, কাঠগুলো দেখেন, দেখেন সলিড পাকা সলিড সেগুন কাঠ, শাড়ি কাঠ।
ও কি সুন্দর ফুল। হ্যাঁ, হুম
আসলে আমরা সবসময় শাড়ি বলি কিন্তু না, আসলে শাড়ি বলতে হয়, আমরা সবসময় শাড়ি দিতে পারি না।
হুম হুম হুম
একটা সেগুন কাঠের ডাইনিং টেবিল সেট বলেন, সোফা সেট বলেন, একটু অশারি কাঠ থাকবে।
হুম, ওকে, হুম, না এক,
কিন্তু অনেকেই যারা বলবে ভাই 100% শাড়ি কাঠ, আমি আরমান বুকে হাত দিয়ে বলতে পারবো কেউ আপনাকে 100% শাড়ি কাঠ দিয়ে ডাইনিং টেবিল বলে সোফা সেট বলে দিতে পারবে না।
হুম হুম, পারবে না।
ভাই কাঠ হচ্ছে প্রাকৃতিক জিনিস, ওটা একটা গাছ থেকে আসে, শাড়ি অশারি থাকবেই, কিন্তু চেষ্টা করি শাড়ি কাঠ দেওয়ার জন্য।
হুম হুম হুম, একটু থাকবে।
আপনারা কাস্টমাইজিং করবেন, কষ্টের টাকা তো বিফলে তো দিবেন না।
ওকে, হুম, 100% হবে না, হয়তো 90% হবে বা এরকম আর কি। হ্যাঁ, এরকম হবে।
95 98 এরকম হয়।
আচ্ছা, হুম হুম, এই, হুম হুম, ওকে, অনেক,
তারপর দেখেন এটা হচ্ছে ভিক্টোরিয়ান ডিজাইনের গ্লাসের উপর টপটা দেখেন, দেখেন টপে দেখেন কাঠের বিট বর্ডার দেওয়া আছে, এখানে 1 ইঞ্চি কাঠ আছে। টপের ডিজাইনে দেখেন কত সুন্দর লেখা বসে কাজ করা, সেল আছে, ওয়াটারপ্রুফ কালার ফিনিশিং কাজ করা। আমাদের এখানে সবগুলো হচ্ছে কালার ফিনিশিং কাজ করা, এমন ভাবে মানে কালার ফিনিশিং করা, পানি বলে নষ্ট হবে না, ওয়াটারপ্রুফ, পানি দিয়ে আপনি ধুইতে পারেন, মুছতে পারবেন, এরকম ভাবে কাজ করা।
আচ্ছা, হুম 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 হুম, ওকে, আচ্ছা, সেক্ষেত্রে ভাই গ্যারান্টি তো আছে নাকি?
হ্যাঁ অবশ্যই থাকবে গ্যারান্টি। যেমন সেগুন কাঠের আমরা গুণ পোকার গ্যারান্টি দিই 20 বছর, লিখিত গুণ পোকা গ্যারান্টি।
আচ্ছা, হুম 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 ধরেই না।
আসলে গুণ পোকা ধরে না, যেটা জেনুইন সেগুন কাঠ গুণ পোকা ধরেই না।
আচ্ছা, হুম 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 হুম
তারপর 20 বছর গ্যারান্টি দেয়, কালার ফিনিশের গ্যারান্টি দেয় 5 বছরের, তারপরে সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি 5 বছরের আমরা।
ওকে, তাহলে এগুলো কত পড়ে ভাই?
এটা হচ্ছে সাইজ হচ্ছে 6 ফিট বাই 3.5 ফিট, 6 চেয়ারের দাম থাকবে মাত্র 75,000 টাকা দাম থাকবে।
75।
হ্যাঁ, খুব সুন্দর একটি ডিজাইনের।
ওকে, বাহ। আচ্ছা, তারপর একটা দেখি,
এটা হচ্ছে এই যে মাত্র 35,000 টাকায়।
মাত্র 35,000।
হ্যাঁ, মাত্র 35,000 টাকায়।
এই দেখেন।
অনেকে বলে যে ভাই এটা দাম কম কেন, হ্যান তেন, এটা ভাই লুকোচুরি কোনো কিছু নাই, আমরা যা বানাই আমাদের যা কস্টিং খরচ, সামান্য আপনাদের লাভ প্রফিট দিবেন না আপনি আমাকে।
হ্যাঁ, হুম হুম না, হুম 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 ওকে, হ্যাঁ, চেয়ারটা দেখেন, এই হুম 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 কিচ্ছু হবে না।
আচ্ছা দেখেন এই যে চেয়ার গুলো দেখেন একটু, খুব সুন্দর সলিড দেখেন কাঠ দেখেন, সলিড সেগুন কাঠ। এটা যদি আপনি 10 বছর এমনি পড়ে থাকে কিছুই হবে না এটা, কারণ এর লেখা বুঝ দেখেন এই যে গোল্ডেন কালার পিতলের কাজ করছে, দেখেন এত সুন্দর।
আচ্ছা, হুম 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 এই পাশে দেখেন।
এই যে এখানে দেখেন, দেখেন কত সুন্দর পিতলের কাজ করা, খুদাই করে কাজ করা।
আচ্ছা আচ্ছা,
সাইজ দেখেন, গ্লাস গুলো দেখেন টেম্পারিং গ্লাস দেখছেন কত 10 মিলিমিটার থিকনেসের গ্লাস।
হুম হুম ওকে,
ফ্রেমটা দেখেন কত সুন্দর একটি ডিজাইনের ফ্রেম।
আচ্ছা, 35,000।
6 চেয়ারের দাম মাত্র 25,000 টাকায়।
ও ভাই দেখেন, ও ভাই কি সুন্দর।
ভাই লাক্সারি কাকে বলে, রাজকীয় কাকে বলে, ভাই আপনার কষ্ট হচ্ছে না?
আমি একটু দেখাই আপনাদেরকে। না না, সমস্যা নাই, অনেক আসলে ভাইদের প্রোডাক্ট তো।
রাজকীয় কাকে বলে দেখেন কতটা গর্জিয়াস।
ওরে ভাই অসাধারণ।
এই ডাইনিং টেবিল সেট আপনার পছন্দ যদি না হয় আপনি কোথা থেকে কিনতে পারবেন না ভাই।
হুম, আচ্ছা, আসলে ভাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর।
মেহেদী ভাই যদি এটা আপনি পছন্দ না করেন, সিরিয়াসলি বলতেছি, আপনি কোথা থেকে ডাইনিং টেবিল সেট কিনতে পারবেন না যদি আপনি এটা যদি না নেন।
এইটা দেখেন, এটা আসলে মানে চোখে পড়ার মতন একটা ডাইনিং সেট।
ভাই এই যে আপনি এই যে এইখান থেকে আগে দেখেন চেয়ারটা দেখেন, আপনি দেখেন কতটুকু কাঠ, দেখেন সলিড সেগুন কাঠ, পাকা দেখেন সলিড সেগুন।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা,
ভাই জয়েন্ট গুলা দেখেন, দেখছেন এই যে কিভাবে এখানে কাঠ থেকে কাটা, এই দেখেন এটা হচ্ছে সলিড শাড়ি কাঠ।
একদম মজবুত। হ্যাঁ
এই যে আপনি পিছন থেকে যদি আপনাকে দেখাই, এই কাঠটা হচ্ছে পাকা সলিড সেগুন কাঠ।
ভাই, এই দেখেন থিকনেসটা দেখেন। হুম হুম, ও এত লম্বা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এইখান থেকে বেশ পুরোটা একটা।
এই কাঠটা এখান থেকে একটা কাঠ জয়েন, এইটা কাঠ, এটা ভাই এটা মিথ্যা কথা বলা কিছু নাই।
হ্যাঁ,
এইটা দেখেন সলিড সেগুন কাঠ, এটা কোনো জয়েন পাবেন? দেন কাপড় দিয়ে জোরে জোরে কোনো জয়েন আছে?
না না না, কোনো জয়েন্ট নেই না।
দেখেন কাঠগুলো দেখেন, এইভাবে আপনাকে কে দেখাবে?
আচ্ছা আচ্ছা, কে দিবে আর দেখাবে।
আমাদের নিজেরা তৈরি করি, আমরা কিছু হইলে এটা আমরা ইয়ে করতে বাধ্য, আমরা ওইভাবে দেখাইতে পারি যে ভাই আপনার কেন মিথ্যা কথা বলবো।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা ভাই, ও হ্যাঁ হয়ে যাবে।
দেখেন ওজন দেখছেন মিনিমাম 10-12 কেজি ওজন হবে, মিনিমাম 12 কেজি বেশি হবে ভাই।
হ্যাঁ, এই যে পায়াটা ভিক্টোরিয়া করা।
এটা হচ্ছে পায়াটা দেখান, এই দেখেন 3 ইঞ্চির পায়া, 3 ইঞ্চির পায়া। এটা দেখেন 5.5 5.5-এর পায়া করা, কত সুন্দর ডিজাইনের।
এইটা দেখেন। হুম হুম হুম, অসাধারণ ভিউয়ার্স ভাই।
টপটা দেখেন কত সুন্দর টপ, হাতের নকশা করা ভাই, সব হাতের, সবকিছুই হাতের নকশা করা।
হুম, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, মাত্র 84,000।
এটা সাইজ হচ্ছে 6 ফিট বাই 3.5 ফিট, 6 চেয়ারের। এটার দাম থাকবে মাত্র 84,000 টাকা। হ্যাঁ 84,000 টাকা ভাই, 82,000 টাকা থাকবে।
তারপর ভাই কোনটা দেখবো? এটা আচ্ছা, একটু কমাই দিলে 82,000 টাকা।
হ্যাঁ 82,000 টাকা থাকবে আমাদের ফ্যাক্টরি থেকে।
ওকে ইনশাল্লাহ।
আচ্ছা তারপরে একটা দেখাই, এটা হচ্ছে কাপড়ের গদির ডাইনিং টেবিল সেট।
তারপর এইটা, ও এই যে একটু দেখান চেয়ারটা, এই দেখেন গদির করা।
ভাই চেয়ারটা দেখান, এখানে দেখেন মেটালিকের কাপড়, ভেলভেট কাপড়, ফোম দেখছেন এখানে প্রায় 3.5 ইঞ্চির মতো ফোম আছে, বেশি আছে আর কি, একটু কমে বেশি আছে।
হুম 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 হুম, ফোম আছে। ওকে, হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হুম হুম,
দেখেন কত সুন্দর, দেখেন কতটা স্মুথ। এখানে স্টোনে কাজ করা দেখেন, খুদাই করে স্টোনে কাজ করে। এখানে দেখেন পিনের কাজ করে দিয়েছি সৌন্দর্যের জন্য।
মানে ডিজাইনের জন্য।
এগুলা কালার ফিনিশিং, এগুলা রং উঠবে না, জ্বলবে না, কিছু হবে না, কাপড়ের ভুসকি উঠবে না।
হ্যাঁ, না না না, আচ্ছা, এই দেখেন পায়াটা কিন্তু অনেক সুন্দর।
এই কাপড় পায়াটা দেখেন, এটা হচ্ছে 5.5 5.5-এর পায়া, এটা হচ্ছে 3-এর পায়া।
হ্যাঁ, আচ্ছা, দুইটা পায়ে সেম।
দেখেন কত সুন্দর ভিক্টোরিয়ান ডিজাইনের মতো গোল্ডেন কালার কাজ করা, কালার ফিনিশিং অসাধারণ।
আচ্ছা, এবং ভাই টপটা দেখেন ভাই কি সুন্দর।
টপটা দেখেন, এই যে দেখেন সূর্যমুখীর মতো টপের কাজ করা, দেখেন কত সুন্দর ডিজাইনের 6 চেয়ারের, 6 চেয়ারের 6 ফিট বাই 3.5 ফিট।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আর এটা দেখেন এখানে বর্ডার করে দেওয়া কাঠের, দেখছেন এখানে 1 ইঞ্চি কাঠ আছে।
হুম হুম,
এটা যদি তোলা করে অনেক ওজন, আর তো গ্লাস আছে দেখাইতে পারতেছি না।
অনেক। আচ্ছা, কত?
এটার দাম থাকবে আপনার 85,000 টাকা দাম থাকবে।
85,000।
নর্মালি এগুলো একটা ডাইনিং টেবিল সেট যদি আপনি কোনো শোরুম থেকে নেন ভাই, 90, 95, 1 লাখ।
হুম হুম সম্ভব না তাছাড়া।
আপনি গ্যারান্টি দিব, আমি আপনাকে অবশ্যই গ্যারান্টি দিব, কারণ আমি দিতে পারি, কারণ আমরা নিজেরাই তৈরি করি, নিজেদের কারখানা।
হ্যাঁ আচ্ছা ওকে। হুম
আমি বারবার এক কথাই বলবো ভাই, এর দাম পড়বে 85,000 টাকা।
হুম হুম আচ্ছা, তাহলে এটার দাম কত? 85,000। এই যে একটা আছে ভাই,
হ্যাঁ, তারপরে একটা দেখেন, এটা হচ্ছে ময়ূরী ডাইনিং টেবিল সেট।
এটা অনেক চলে আর কি ভাই।
এই ডিজাইনটা ভাই বেশিরভাগ চলতেছে কি কালার জানেন?
হ্যাঁ হ্যাঁ, কি কি কালার ভাই?
গেস করেন কি কালার? তেঁতুল বিচি কালারটা চলতেছে এটা।
আচ্ছা, তেঁতুল বিচিটা চলে না?
হ্যাঁ, তেঁতুল বিচি কালারে চলে। এটা আমাদের কাজ কাজ করে সেগুনের।
আচ্ছা, এটা সেগুনে করা আছে আর কি। হুম হুম দেখি, এই দেখেন সেগুন।
চেয়ারটা দেখেন, দেখেন চেয়ারটা দেখেন কত সুন্দর ডিজাইনের। এখানে একটু ব্যান করা আছে কাঠ, যখন আপনি বসবেন এই যে দেখেন, মানে পিছনটা আপনাকে ঘেরাও করে ধরবে আর কি।
হুম হুম ওয়াও। হুম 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 ওকে।
হ্যাঁ, এতটুকু স্মুথ। কালার ফিনিশিং দেখেন অসাধারণ সেল আছে, ওয়াটারপ্রুফ কালার ফিনিশিং কাজ করা।
হুম হুম ওকে।
পায়াটা দেখেন টন পায়া, টন পায়ার মধ্যে কাজ করছে, খুব সুন্দর ভাই ফিনিশিং দেখছেন, কাজের ফিনিশিং 100 100 ফিনিশিং।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অসাধারণ। এবং পিছনের ডিজাইনটা একটু দেখাই দেয়, এই যে পিছনের ডিজাইনটা।
হ্যাঁ, পিছন ডিজাইনটা দেখেন, অনেকে এটা পছন্দ করে না, পছন্দ না করে কি বুঝি না, যার যার পছন্দ তার তার কাছে।
হুম না না, এটা সুন্দর তো ভাই।
খুব সুন্দর একটি ডিজাইন।
আচ্ছা, এক একজনের পছন্দ এক এক রকম জন্য ভাইয়ের এত আইটেম বানাই রাখছে।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, এইটা যারা নিবেন এটার দামও কিন্তু ধামাকা, কত?
এটার দাম থাকে মাত্র 45,000 টাকা। এটার দাম থাকে মাত্র 45,000 টাকায়।
45,000 টাকা।
এটা হচ্ছে হাফ স্টিক ডিজাইনের ডাইনিং টেবিল সেট।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, ও কত সুন্দর।
এটা একটু দেখান সুন্দর করে, কত সুন্দর একটি ডিজাইনের দেখান।
এবং দেখেন এটা কিন্তু কত সুন্দর করে কিন্তু বেশ পিতল করা, এই দেখেন।
এই যে চেয়ারটা দেখান আপনি এখানে, এই যে দেখেন এখানে কি দেখছেন, এই দেখেন পিতলের খুদাই করে কাজ করছে, সারাদিন হাত ঘষলে কিছু হবে না।
হুম কিচ্ছু হবে না। ওকে।
কালার ফিনিশিং দেখছেন, দেখেন কতটা গর্জিয়াস কালার ফিনিশিং, দেখেন একদম নিজেদের নিজেদের মতো করে কাজ করছে।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম ভাই রে ভাই, কি সুন্দর জ্বলতেছে।
কাঠটা দেখেন, দেখেন ভাই শাড়ি কাঠ পড়ছে, দেখছেন? এই যে দেখেন সুন্দর ডিজাইনের পায়াটা দেখান, ভিতরে যদি কাঠ দেখাই যে দেখেন, এটা আজকে ডেলিভারি যাবে, এটা আজকে নারায়ণগঞ্জ বন্দর।
হ্যাঁ ওকে, এটা দেখেন তো, এই দেখেন। ওকে, নারায়ণগঞ্জ বন্দরে কিন্তু এটা ভিউয়ার্স চলে যাবে।
হ্যাঁ, এটা আজকে ডেলিভারি যাবে নারায়ণগঞ্জ বন্দরে।
আচ্ছা, কার দেখেন, এই দেখেন ভিতরে।
এই যে দেখেন কাঠ দেখেন, দেখছেন শাড়ি কাঠ, আমরা কি এমনি বলি?
হ্যাঁ হুম
আজকে তো মানে ভিউয়ারদের ভাগ্য একদিক দিয়ে খারাপ, কারণ আমার কারখানা বন্ধ, পোলাহান গেছে সব বাড়িতে।
আচ্ছা, আসলে ভাইয়াদের কিন্তু নিজস্ব কারখানা, আমরা কিন্তু আগের ভিডিওগুলোতে দেখাইছি, আপনারা অবশ্যই দেখে আসতে পারেন বা ভাইয়াকে নক দিয়ে ভাইয়া দেখাবে।
হ্যাঁ, টপগুলো দেখেন, যারা এভাবে দেখে অসন্তুষ্ট ভিডিও করলে ফোন দিবেন, স্ক্রিন নাম্বার আমি আছি সবসময়, আর মানে GhorKotha ফার্নিচারে দেখতে পারবেন।
হ্যাঁ হুম হুম কত পড়বে ভাই?
টপটা দেখান, গোল্ডেন কালারের কাজ করা, কত সুন্দর ফিনিশিং এর কাজ।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম পড়বে হচ্ছে মাত্র আপনার 52,000 টাকা দাম পড়বে, 52,000 টাকা।
মাত্র 52,000?
জি, আরেকটা ডিজাইন ছিল ফুল স্টিক, ওটা কারখানায় রেডি করতেছি।
কি বলেন, অসাধারণ। হ্যাঁ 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 হুম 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 আচ্ছা, আপনারা যোগাযোগ করেন ভাইয়ের সাথে, ভাই দেখাবে।
আরেকটা ছিল, এর আগে যারা পূর্ব ভিডিওতে যারা দেখছেন তারা বলতে পারেন ফুল স্টিক ডিজাইনটা কেমন ছিল, ডিজাইনটা আরো সুন্দর, আরো গর্জিয়াস।
ভাই এটা একটা marble top dining table.
এটা হচ্ছে marble top dining table set, 6 চেয়ারের।
হ্যাঁ ওকে।
মার্বেলটা বলতে এই কাঠটা হচ্ছে রেন্ডি করে কাঠ।
আচ্ছা, যা আছে তাই বললেন দেখি।
ভাই এনে কি বলবো আমি, বলেন আমাকে।
হ্যাঁ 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 আচ্ছা, এটা কিন্তু বেশ ভাই সেগুন বলতে পারতো, কিন্তু যেটা কাঠ দিছে ওটাই বলো।
আমি যদি আজকে মিথ্যা বলি কালকে ঠিকই যাবো আপনার কাছে, আল্লাহর কাছে তো অবশ্যই ঠিক সবসময়। হ্যাঁ, এটা কাঠ হচ্ছে রেন্ডি করে কাঠ, কেমিক্যাল ট্রিটমেন্ট করা, মানে সিজনিং করা, রেন্ডি করে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই দেখেন, তাও থিকনেস অনেক ভালো দিচ্ছেন।
এখানে দেখেন গদির কাজ করা, কত সুন্দর ডিজাইন দেখছেন, এই দেখেন গদির কাজ করা, solid rubber foam, genuine rubber foam.
হুম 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 ওকে।
এখানে রাবার ফোম আছে, কাঠের থিকনেস ডিজাইন দেখেন, এগুলা গুণ পোকা গ্যারান্টি থাকে 20 বছরের গুণ পোকা গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, হুম 20 বছরের। ওকে, এটা কিন্তু বেশ।
মার্বেলটা হচ্ছে ইটালিয়ান মার্বেল, মানে ইটালিয়ান বলতে ইম্পোর্ট করা মার্বেল আর কি, প্রাকৃতিক ভাবে মার্বেলের ডিজাইনটা হচ্ছে প্রাকৃতিক থেকে আসে।
হ্যাঁ আচ্ছা, ওকে।
অনেকেই Bangladesh এ বানায় কিন্তু বানানোর সুযোগ নেই।
হুম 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 একদম।
আমরা পাথর কিনি, বড় বড় পাথর, ওই বড় বড় পাথর থেকে মনে করেন যে আপনি হ্যাঁ কাইটা কুইটা যা থাকে আর কি ওইভাবে রেডি করে, আশা করি ভালো হবে ইনশাল্লাহ।
হুম, কেটে আর কি বানানো হয়। হ্যাঁ হ্যাঁ। হুম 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 ভালো হবে এবং অনেক ডিজাইনও আছে ভিউয়ার্স, আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই যে এই সুন্দর ডাইনিং টেবিলটা, এটা ভাই কত পড়বে?
এটার দাম থাকে মাত্র 70,000 টাকা।
70,000 টাকা।
হ্যাঁ,
আসলে ভাই মানে এখন যতগুলো দেখালেন তাছাড়াও আপনাদের কাছে অসংখ্য কালেকশন আছে।
আরো কালেকশন আছে ভাই, আমাদের জায়গা নাই তো রাখতে পারতেছি না আমি আমাদের।
হ্যাঁ, আসলে ভাইয়াদের কিন্তু কারখানায় আছে, আপনারা যোগাযোগ করবেন। এবং ভাইয়ারা কিন্তু খুব সুন্দর সুন্দর এই সোফার কালেকশনগুলো তৈরি করে থাকে, বেডরুম সেট তৈরি করে থাকে। মানে ভাইয়াদের যেহেতু নিজস্ব কারখানা ভিউয়ার্স, সবকিছুই পাবেন ভাইয়াদের সাথে যোগাযোগ করলে ফার্নিচার জগতের। তো অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
জি,
ভাই যারা দূর দূরান্ত থেকে দেখতেছে বা প্রবাসী ভাই দেখতেছে, কিভাবে অর্ডার করবে?
হ্যাঁ, এটা অর্ডার করা হচ্ছে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আমি আবার বলি, আমি আরমান GhorKotha ফার্নিচার থেকে আমি সবসময় এখানে আছি, এটা পরিচালনা আমি করি।
হ্যাঁ। হুম হুম হুম
স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, ভিডিও করে দেখবেন, প্রসেসিং হচ্ছে আপনি অর্ডার দেখে কনফার্ম করলে আমি আপনার বাসায় দিব হোম ডেলিভারি।
হুম হুম
আর যদি আপনি কোনো রিলেটিভ এসে নিয়ে যেতে পারে আলহামদুলিল্লাহ, আসবে, দেখবে, দেখে শুনে নিয়ে যাবে।
হ্যাঁ। হুম হুম সেটা ভালো হয়।
আর যারা ঢাকার আশেপাশে থাকেন, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা পূর্বাঞ্চল রোড 15 নম্বর লেন।
হুম হুম
ঠিকানাটা আবার বলি, উত্তর বাড্ডা ফুড ব্রিজের নিচে নেমে Rahmatullah college road, Satarkul college route, এখানে এসে আর আলীর মোড় থেকে সোজা পূর্ব দিকে যে রাস্তাটা আছে পূর্বাঞ্চল 15 নম্বর, এখানে আসলে আমাকে পাবে।
হুম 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 ওকে। হুম জি।
তারপরে আবার একটা বিষয়টা হচ্ছে কি, অনেকেই বলে যে ভাই আসলে কি সেগুন কাঠ? হ্যাঁ, আমাদের এখানে সবগুলো চিটাগং সেগুন কাঠ।
হ্যাঁ হ্যাঁ। হুম
আসলে আমাদের ব্যবসাটা ভাই একদিনের জন্য না, কথাটা বুঝতে পারছেন?
অবশ্যই অবশ্যই।
আমরা চিন্তা করি আপনি যদি আমার কাছ থেকে একটা ডাইনিং টেবিল সেট নেন, সোফা সেট নেন, বিশ্বাস করে অবশ্যই আপনি না আসলে অন্য একটা কাস্টমার পাঠাবেন যে যাও উত্তর বাড্ডা এখানে আছে আরমান ভাইয়ের কাছে ভালো জিনিস নিতে পারবেন।
হুম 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 আচ্ছা।
কারণ আমরা চেষ্টা করি আপনি যদি বিশ্বাস অর্জন করি অবশ্যই আমার কাছ থেকে নেবেন।
হুম হুম
ফেসিলিটিস ভালো দেয়, কাঠের পরিমাণ ভালো দেয়, কোয়ালিটি ভালো দেয়, সার্ভিস ভালো দিয়ে থাকে, সারা Bangladesh নিরাপদে হোম ডেলিভারি দেয়।
হুম হুম অবশ্যই। হুম হুম হুম
অনেকেই বলে যে ভাই home delivery free, sofa set বা ডাইনিং টেবিল সেট, ভাই তো শোরুমে বিজনেস না যে প্যাকেজ বিক্রি করতেছে।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
মেহেদী ভাই এই যে ডাইনিং টেবিল সেট দাম আমার মাত্র 60,000 টাকা, সারা Bangladesh home delivery charge free. কি বুঝছেন আপনি?
হ্যাঁ, অনেকে বলে
মাত্র 60,000 টাকা সারা Bangladesh হোম ডেলিভারি চার্জ। তার মানে কি আমি দামও রাখতেছি, হোম ডেলিভারি চার্জও রাখতেছি।
দাম।
আমি আজকালকার কেউ 1 টাকা 2 টাকা করে খাওয়াইবো না।
হুম হুম না না না।
তাহলে
তবে ভাইয়াদের এখানে আসলে আপনারা আসবেন, দেখে শুনে নিতে পারবেন বা অনলাইনে কিন্তু অর্ডার করে, মানে ভাইয়ারা কিন্তু একদম ন্যায্য মূল্যটা রাখবে।
হ্যাঁ একদম ন্যায্য মূল্যে মনে করেন যে একদম আপনি আমার কাছে পাবেন জিনিস চিটাগং সেগুন কাঠ, সার্ভিস ওয়ারেন্টি, কাঠের গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন আপনি, একদম সলিড সেগুন কাঠ, শাড়ি কাঠ থেকে।
হ্যাঁ। হুম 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 হুম
যদি বলেন যে ভাই 100% শাড়ি কাঠ, আসলে আমি মানুষ ভুল হইতেই পারে স্বাভাবিক, 100% তো দিতে পারবো না, দুই একটা সাইডে সাইডে পলটল থাকবে, এটা স্বাভাবিক প্রাকৃতিক বিষয় এগুলো।
হুম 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 থাকতে পারে। ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা কারখানা দেখে শুনে এরকম সুন্দর সুন্দর ডাইনিং টেবিলগুলো নিতে যাচ্ছেন বা যে কোনো ধরনের ফার্নিচার নিতে যাচ্ছেন, আরমান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে, তাই না ভাইয়া?
জি জি, ওয়ালাইকুম আসসালাম।
আপনার সাথে যোগাযোগ আর ডিটেলস জেনে নিবে। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।